যারাই পাইতেছে তারাই নাকি গুলি করতেছে। খানকির বাচ্চা এখান থেকে যা লাথি না খাইতে। আমার হাতে পাসপোর্ট, আমার পাসপোর্ট ছিঁড়ে ফেলছে। আমার হাজব্যান্ড মগবাজার থেকে 18 তারিখ ট্রেনিং শেষ করে আসতেছিল, উনি যাবে হচ্ছে বোর্ড বাজার। যাওয়ার পথে আমাদেরকে ফোন দিয়ে বলছে যে উত্তরাতে খুবই গ্যাঞ্জাম। এর ভিতরে তার ফোন অফ, তার ফোন অফ থাকার পরে তার কিছুক্ষণ পরে আবার ফোন দিয়ে বলছে যে আমাকে পুলিশ অ্যারেস্ট করছে। আমার হাতে পাসপোর্ট, আমার পাসপোর্ট ছিঁড়ে ফেলছে। পাসপোর্ট টিকিট থাকা সত্ত্বেও আমাকে রাস্তায় ফেলে পিটিয়ে আমার হাত ভেঙে ফেলছে। এই কথা শুনে আমরা আসছি, আসার পরে থানা আমাদেরকে কোনোভাবে দেখা সাক্ষাৎ করতে দেয়নি।
কোন থানা?
উত্তরা পূর্ব থানা। আমরা রাত্রে আপনার 3টার দিকে একবার গিয়েছিলাম বিকালে, আবার রাত্রে 8টা 9 9:30টার দিকে গিয়েছি, আবার রাতে 1:30 বাজে গিয়েছি। যাওয়ার পরে তারা কোনোভাবেই দেখা সাক্ষাৎ করতে দেয়নি। আবার বলছে 40,000 টাকা নিয়ে থানায় যাওয়ার জন্য। ঠিক আছে, তাহলে 40,000 টাকা হলে তারা ছেড়ে দিবে সকালে। আমরা টাকা নিয়ে থানায় যাওয়ার সত্ত্বেও আমাদেরকে কোনোভাবে অ্যালাউ করা হয় নাই। প্লাস আমার শাশুড়িকে, সে তো সঙ্গে এখন এখানে নাই, এমন বাড়ি দিছে এইখান থেকে এই পর্যন্ত তার একবার জখম হয়ে গেছে।
কে বাড়ি দিছে?
পুলিশ।
কেন?
মানে ওই গ্যাঞ্জামের এমন টাইমে আমরা গেছি ওইখানে থানায় যাওয়ার পরে অনেকগুলো স্টুডেন্ট আসছে, স্টুডেন্ট এসে বলছে তাহলে এই লোকটা বিদেশ যাবে, বিদেশ যাত্রী, তাহলে এই লোকটাকে আপনারা ছেড়ে দেন। এই মুহূর্তেই কে বা কারা জানি ইট পাটকেল ঢিলা মারছে, ঢিলা মারার পরে সে আমার শাশুড়ির বাড়ি মারছে, বাড়িতে আমার শাশুড়ির এই পাশে পর্যন্ত লাগছে পুলিশ।
বাড়ি দিছে কি আপনার শাশুড়িকে?
তারপরে বললাম যে আপনারা 40,000 টাকা নিয়ে আসতে বলছেন, আমি 40,000 টাকা নিয়ে আসছি, তারপর আমার হাজব্যান্ডটাকে ছেড়ে দেন। আমার বাচ্চা আমার বারে বারে বলছে যে আমার বাবাকে একটু দেখতে দেন, আমার তাও দেখতে দেয় নাই। আমার পাসপোর্টটা ছিঁড়ে ফেলানোর কারণটা কি? তার তো কোনো অন্যায় ছিল না, সে ট্রেনিং শেষ করে আসতেছে এবং কি তার 20 তারিখে ফ্লাইট ছিল।
কোথায় জব করে উনি, কি করে?
উনি হামিম গ্রুপে জব করে, হামিম গ্রুপে ফিনিশিংয়ে 6 তলায় সে জব করে।
অফিস কোথায়?
অফিস হচ্ছে মিলগেট, সিসিএল ইউনিট 2-তে সে জব করে।
নাম কি ওনার? আপনার হাজবেন্ডের নাম কি?
ওনার নাম হচ্ছে নূর মোহাম্মদ।
তারপরে কি হলো? পুলিশ বাড়ি দিল, মামলা দিল,
তারপরে পুলিশ আর আমাদেরকে কোনোভাবেই অ্যালাউ করলো না, আমাদেরকে দেখাইলোও না। আমরা এতবার দেখতে চাইলাম, দেখতে চাওয়া সত্ত্বেও সে আমাদেরকে কোনোভাবে দেখাইলো না। না দেখার ফলে সে পরের দিন আমাদেরকে বলে আমরা কোর্টে চালান দিয়ে দিছি। তা আমরা বললাম যে আপনারা টাকাও চাইলেন, কিন্তু সে টাকা নেয় নাই। টাকা চাওয়া হয়েছে আমাদের কাছে 40,000 টাকা। আবার থানায় গেছি, পরে বলে কি খানকির বাচ্চা এখান থেকে যা লাথি না খাইতে। তা আমাদের এখানে অন্যায় তো কোনো অন্যায় ছিল না।
কে বলছে, তার নাম জানেন?
তার নাম হচ্ছে আপনার মোশাররফ, আইডি কার্ডে ছিল সে এসআই নাকি সেটা জানি না, কিন্তু এখানে একটা ব্যাচ ছিল, ব্যাচে তার নাম লেখা ছিল মোশাররফ, সেটা আমরা শুধু দেখেছি।
এসআই। তারপর পুলিশ কেন কি বলছে, কি মামলায় নিচ্ছে বা কি কারণে ধরে নিচ্ছে?
না, আমরা সেটা অবশ্য খেয়াল করে তাকে আমরা জিজ্ঞেস করছি যে এখানে আপনারা কেন ধরে নিলেন বা কি আসে বিষয়। সে বলে সে গ্যাঞ্জামের ভিতরে ছিল। সে যে গ্যাঞ্জামের ভিতরে ছিল, যখন 1টা 6 তাকে আমরা ফোন দিছি, সে শুধু বলল চারিদিকে শুধু ধুমা, আমি কিছু চোখে দেখতেছি না, মানুষ যারাই পাইতেছে তারাই নাকি গুলি করতেছে। এটা শোনার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা গাজীপুর থেকে রওনা হয়েছি রিক্সা নিয়ে, ওনাকে আমরা নিয়ে আসবো। সে নাকি ওইখানে দাঁড়াই ছিল, থানার সামনে দিয়ে আসতেছিল।
আসতেছিল, গোলাগুলি দেখে থানার সামনে সে দাঁড়ায় ছিল যে থানার সামনে দিয়ে গেলে আমি হয়তো বা সেফলি যেতে পারবো, সে এটা ভেবে সে আসতেছিল। এর মধ্যে তাকে অ্যারেস্ট করে ফেলছে। তখন আমি পুলিশকে যখন বলছি যে আমার হাজবেন্ডকে দেখতে দেন, বা ওর হাতে পাসপোর্ট ছিল, তারপর সে জর্ডান যাবে, জর্ডান সে গার্মেন্টসে
কেন যাবে?
ওই দিনই 20 তারিখে জর্ডান যাওয়ার কথা ছিল।
যাবে, যে 20 তারিখে সে জর্ডান যাবে, কিন্তু তাকে 18 তারিখে অ্যারেস্ট করা হয়েছে। তারপর সে জর্ডান যাবে, তাকে ওইখানে তো সম্পূর্ণ জর্ডানের যত কাগজপত্র যা ছিল সব, ভিসার কাগজ, তারপরে আপনার টিকিট, এগুলো সবই তার কাছে ছিল।
অফিসে ট্রেনিং এর জন্য যাবে? অফিসের জন্য
অফিসের ট্রেনিং না, অফিস থেকে এখান থেকে হামিম গ্রুপে সে এখন চাকরিধীন আছে, এইখান থেকে সে ওইখানে সুপারভাইজার হিসাবে জয়েন করবে আর কি, এজন্য সে জর্ডান যাবে।
জয়েন করবে। আর কয় ছেলে কয় মেয়ে আপনার?
আমার এক ছেলে এক মেয়ে। আমার এই বাচ্চাটা হসপিটালে ছিল ওই দিন, আমি হাতে ক্যানেলা সহ আমি তাদের কাছে গেছি, তারপরও তারা আমার কোনো কথাই শুনতে চেষ্টা করে নাই।
কোন হাসপাতালে? কোন হাসপাতালে?
তারুণ্যেসায় ছিল আমার এই মেয়ে, তারুণ্যেসা। ওর আমার মেয়ে হচ্ছে ব্লাড ইনফেকশন, দৈনিক 5000 টাকার ওষুধ লাগে।
কি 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 অসুস্থতা ও?
আমি ওনাদেরকে কাগজপত্র পর্যন্ত দেখাইলাম যে দেখেন আমার এই বাচ্চাটা ওর বাবা যদি ভিতরে থাকে তাহলে আমি কিভাবে আর চিকিৎসা করব। এক মাসে একটা মাস ডাক্তার আমাকে দিয়েছে প্রতিটা ইনজেকশন 4200 টাকা, ওর বাবা যদি ভিতরে থাকে তাহলে আমরা কিভাবে কি করব। কোনো কথা পুলিশ আমাদের শুনতেছে না। আমার বাচ্চা পর্যন্ত বলছে আমার বাবাকে দেখতে দেন, আমার বাবাকে দেখতে দেন, আমি আমার বাবার কাছে যাব। তারপর ওর বাবার কাছে যেতে দেওয়া হয় নাই।
এই বাচ্চার নাম কি আপনার?
বাচ্চার নাম হচ্ছে তাসফিয়া নূর।
মেয়ে তাসফিয়া।
দুজন না একজন?
জি, আমার এক ছেলে এক মেয়ে। ছেলের নাম হচ্ছে রাফি, আর ছেলে 10 বছর, আর মেয়ের নাম হচ্ছে তাসফিয়া নূর।